মাত্র তিনটা Chapter পড়ে আমরা হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারি। কীভাবে চলো দেখি। তো আমাদের হায়ার ম্যাথে দুইটা পার্ট থাকে বা দুইটা অংশ থাকে, দুইটা বিভাগ থাকে। সেটা হচ্ছে ধরো এই তিনটা মিলে ক বিভাগ আর এই তিনটা মিলে খ বিভাগ। তো আমাদের ক বিভাগ থেকে তিনটা এবং খ বিভাগ থেকে দুইটা করে অ্যান্সার করতে হয়, টোটাল পাঁচটা কোশ্চেন অ্যান্সার করতে হয়। এবং এইখান থেকে ক বিভাগ থেকে থাকেও চারটা, খ থেকেও থাকে চারটা। তো আমরা কিভাবে আসলে অ্যান্সারটা করব সেইটা হচ্ছে আমাদের মেইন স্ট্র্যাটেজিটা। তো চলো দেখি। তো জটিল সংখ্যা এবং বহুপদী এই দুইটা Chapter যদি তুমি পড়ো, জটিল সংখ্যা এবং বহুপদী এই দুইটা Chapter যদি তুমি পড়ো, তুমি এইখান থেকে তিনটা কোশ্চেন অ্যান্সার করতে পারবা। ঠিক আছে, এইখান থেকে তিনটা কোশ্চেন অ্যান্সার করতে পারবা। এবং এই পার্টে তুমি যদি শুধুমাত্র কনিক থেকে পড়ো, এইখান থেকে তুমি দুইটা কোশ্চেন অ্যান্সার করতে পারবা। তাহলে তিনটা, দুইটা, পাঁচটা। এখন এই স্ট্র্যাটেজিটা তোমরা কেন ফলো করবা? বেশিরভাগ স্টুডেন্টের একটা কমন প্রবলেম থাকে যে ভাই আমরা স্থিতিবিদ্যা গতিবিদ্যা বুঝি না বা পারি না বা অনেক বিশাল কঠিন লাগে, সো আমরা ওগুলো স্কিপ করবো। আর ওইগুলো স্কিপ করে কি আসলে এ প্লাস পাইতে পারি কিনা, বা ম্যাথে এখানে আমি পাঁচটা সিকিউ অ্যান্সার করতে পারি কিনা। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যে হ্যাঁ অবশ্যই ভাইয়া তুমি পারবা। সেই ক্ষেত্রে তোমাকে এই যে তিনটা Chapter জটিল সংখ্যা, বহুপদী এবং কনিক তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। ঠিক আছে, এবং এই তিনটা Chapter কিন্তু বেশ ইজি, মানে কঠিন বলা যায় না, এই তিনটা Chapter বেশ ইজি। তো তুমি জটিল সংখ্যা জটিল সংখ্যা করবা, এখান থেকে এক সেট অ্যান্সার করে ফেলতে পারবা। তারপর দেখবা যে বহুপদী বহুপদী সমীকরণ Chapter থেকে দুইটা সিকিউ করে। অনেক সময় এমন হয় যে আরেকটা সিকিউ যেটা তিন তিন নম্বর সিকিউটা এমন হতে পারে জটিল সংখ্যা বহুপদী মিক্স করে করতে পারে, যেহেতু তিনটা অ্যান্সার করতে হবে, তো এরকম হবে। তো তখন তোমরা সেখান থেকে এখান থেকে তিনটা করে দিবা। আর কনিক থেকে অবশ্যই দেখবা দুই সেট সিকিউ আসবে, সো এখান থেকে দুই সেট সিকিউ অ্যান্সার করে ফেলবা। তো এইভাবে যদি তুমি অ্যান্সার করো, আশা করি যে স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যা তুমি স্কিপ করেও তুমি ভালো মার্কস পাইতে পারো। ঠিক আছে, তো তাহলে তোমরা যারা এখনও পর্যন্ত খুবই টেনশনে ছিল যে ভাই হায়ার ম্যাথে আমি কীভাবে আসলে পাঁচটা সিকিউ অ্যান্সার করবো, তাদের জন্য তারা হয়তো বা তখন বুঝে গেছো যে তাহলে আমাকে দে আমাদের এই তিনটা Chapter পড়লেই পাঁচটা সিকিউ অ্যান্সার করা সম্ভব।